বিসমিল্লাহির রহমানির রহিম। আর সে আগামী ষোলো, সতেরো ও আঠারোই নভেম্বর মোতাবেক এক, দুই ও তেসরা অগ্রহায়ণ রোজ রবি, সোম ও মঙ্গলবার ঐতিহ্যবাহী বরগুনা কেওড়াবুনিয়া দরবারের অগ্রহায়ণের তিন দিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আয়োজন করা হয়েছে। স্থান কেওড়াবুনিয়া মাদ্রাসা ময়দান, কেওড়াবুনিয়া, বরগুনা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন এদেশের লক্ষ কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা আলহাজ হযরত মাওলানা মাহমুদুল হোসাইন ওলিউল্লাহ পীর সাহেব হুজুর, কেওড়াবুনিয়া, বরগুনা। উক্ত মাহফিলে আরো দেশ বরেণ্য ওলামায়ে কেরাম উপস্থিত থাকিয়া গুরুত্বপূর্ণ বয়ান ও নসিহত পেশ করবেন। যোগ দিন দলে দলে। আগামী রবি, সোম ও মঙ্গলবারের মাহফিল কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের বাড়ির মাহফিল। রবি, সোম ও মঙ্গলবারের মাহফিল কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের বাড়ির মাহফিলে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। ষোলো, সতেরো ও আঠারোই নভেম্বরের মাহফিল কেওড়াবুনিয়া মাদ্রাসা ময়দানের মাহফিল, কেওড়াবুনিয়া মাদ্রাসা ময়দানের মাহফিল, কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের বাড়ির মাহফিল। আগামী ষোলো, সতেরো ও আঠারোই নভেম্বরের মাহফিল, রবি, সোম ও মঙ্গলবারের মাহফিল কেওড়াবুনিয়া পীর সাহেব হুজুরের বাড়ির মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের ওয়াশিস নেকি হাসিল করুন।